কথায় আছে, পেশি শক্তির আস্ফালন যখন লাগাম ছাড়ায় তখন এর উত্তাপে দগ্ধ হতে হয় সকলকে। রাবণ শাসনের কাহিনী যেন ঘুরে ফিরে চলে আসে আমাদের চলন্ত ছুটন্ত জীবনে, যদিও পরিণতি হয় বিসর্জনে। আজ শান্তির শহর কৈলা শহরে যা ঘটল তাতে ওই লোককাহিনী যেন ফের স্মরণ করিয়ে দিল সমাজ জীবনকে। জানা গেছে, কৈলা শহরের জল সম্পদ বিকাশ দপ্তরের কোনো একটি কাজের বরাত নিয়ে ঝামেলার সূত্রপাত। দুই ঠিকাদারি গোষ্ঠীর মধ্যে বাধে মল্লযুদ্ধ। ওই দুই গোষ্ঠীর আবার রাজনৈতিক পরিচয়ও রয়েছে। একটি গোষ্ঠী হাত শিবিরের বিধায়ক ঘনিষ্ঠ, অপর গোষ্ঠী শাসক শিবির আশ্রিত। চলুন শুনে নিই বন্যা নিয়ন্ত্রণে জরুরি ভিত্তিতে বরাত পাওয়া ঠিকাদার গোষ্ঠী কি জানাচ্ছেন।
অফিসের যে হালদুলের বা যে বিজেপির চামচাগিরি চলছে, আসলে সেটা খুবই দুঃখজনক। আজকে সারা দিন ধরে আমরা প্রথমে আমাদেরকে আজকে বলেন যে আজকে ওনারা আমাদেরকে সাইড দেবেন। আমরা জুলাই প্রায় পাঁচ গাড়ি বালু, পাঁচ টিপার বালু, প্রায় পাঁচ টিপার কংক্রিট এবং এক টিপার সিমেন্ট আমরা নিয়ে যাই ওখানে, এবং আমরা যে ব্লক বানানোর যে মেটেরিয়ালস পুরাটি নিয়ে যাই, কিন্তু যাওয়ার পরে ওখানে অফিস স্টাফ না যাওয়ার কারণে আমরা সাইট পাইনি। প্রায় শখানেকের মতো আমরা লেবার নিয়ে গিয়েছি, কিন্তু সেখানে অফিসের সাথে যখন যোগাযোগ করলাম, এসডিও স্যার বলেন উনি নাকি অসুস্থ, এক্সিকিউটিভ স্যার ফোনও উঠান না। পরবর্তী সময় আমরা এলাম ফ্লাড কন্ট্রোল অফিসে পশ্চিম বাজার, কৈলাসহর পশ্চিম বাজারে, সেখানে এসে দেখি অফিস অফিসের ডিভিশনে কেউ নেই, ডিভিশনটা তালা মারা। এখন আসলাম আমরা সাব ডিভিশন অফিস, এখানে এখানে কোনো অফিসার কেউ নেই। আমরা কোথায় গিয়ে দাঁড়াবো? বন্যা কবলিত এরিয়া আমাদের কৈলাসহর শহর, উত্তরাঞ্চল থেকে গোটা কৈলাসহর দুদিন পরে বন্যা কবলিত হতে পারে। তাই আমাদের যদি এই এই কাজটা কাজ করতে বাধা দেওয়া হয় তাহলে কি করে কাজ করব আমরা? কি করে বন্যা কবলিত এরিয়ায় বন্যা নিয়ন্ত্রণ নিয়ন্ত্রণে আসবে? গোটা কৈলাসহরবাসী তথা TRIPURA বাসীর কাছে আমাদের এই প্রশ্ন রাখলাম। আমরা এই অফিসে আমরা চিঠি দিয়েছি আমাদের সাইট দেওয়ার জন্য। দেখবো আমরা কিছুদিন অপেক্ষা করে যদি ওনারা সাইট না দেন তাহলে আমরা আইনি প্রক্রিয়ায় আমরা যেতে বাধ্য হব। ধন্যবাদ।
বিপরীতে শাসক দলের অনুচর অপর গোষ্ঠীর বক্তব্য, কৈলাসহরের বিধায়ক এই অশান্তির মূলে। বিধায়কের অনুগামীরা অশান্তির আগুন ছড়াচ্ছে, এমনকি বাইকে আগুন কাণ্ড নাকি এদেরই কাজ। দেখব কি বলছেন শাসক ঘনিষ্ঠ ঠিকাদার।
শান্তি কৈলাসহরের এমএলএ লাগাইতে আছে।
আচ্ছা,
না না, আমরা আমরা যাবো কি শান্তি মতন, আপনার কিচ্ছু ইয়া করতাম না স্যার, শান্তি মতন, ঠিক আছে।
সবাই সব তারা গেছে, তারা গেছে, ঠিক আছে, কোনো অসুবিধা নেই।
কৈলাসহরের কৈলাসহরের উন্নয়ন এই এমএলএ চায় না এত বছর যেটা সে জিতা সব অশান্তি এই কৈলাসহরের এমএলএ লাগাইতে আছে।
আচ্ছা, এখন শান্তিপূর্ণভাবে শান্তিটা হয়ে যাক,
সে সে কৈলাসহর শান্তি রাখতে পারে না দেখে আমরা চন্ডীপুর গিয়ে সে অশান্তি করা আরম্ভ করে দিছে, কিন্তু এমএলএ এখানে আইতে পারতো না।
ঠিক আছে।
আমরা এখানে আসি শান্তি মতন আসি, এমএলএ এখানে আইতে পারতো না, এমএলএ আইতে পারতো না স্যার।
আইতো না, আইতো না, যান, এত দূরে কথা কইেন না, যান সেদিকে যান। এমএলএ আইসে না তো, এমএলএ নাই হ্যাঁ, এমএলএ যাই দেখেন না গেছিরা, আপনারা যান সেদিকে যান, যান সেদিকে যান।
আমরা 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 এখানে আসি, আমরা আছি এখানে।
এই যে বাইকটা চালানো হলো, ওটা কার বাইক ছিল?
তারা জেহাদিকো কাজ এটা, তারা কৈলাসহর অশান্তি করতে চায়।
কারা চালিয়েছে ওটা?
কারা জ্বালিয়েছে? কংগ্রেসি এরা জ্বালাই জ্বালাইছে।
তারা তো চাই কৈলাসহর বিরোধী সেনা কৈলাসহর উন্নত করতে চায় না, দিকে চাই এখন চাইতে আছে মানে চণ্ডীপুর উন্নয়ন উন্নয়ন হইতো না। আমাদের মাননীয় মন্ত্রী শ্রী টিঙ্কু রায় কিভাবে উন্নয়ন করতেছে চণ্ডীপুরে, কিন্তু এই এই তাইনের মানে অশান্তি সৃষ্টি করার জন্য এই বিরোধী সেনা এই সমস্ত কুকাণ্ড আরম্ভ করে দিয়েছে।
আজকে বাইকটা কি কারণে জ্বালানো হয়েছে?
বাইকটা তো বিরোধী সেনার মানুষ ইয়া চালাইছে, আমরা আমরা দুইটা বাইক ইয়া ভাঙছে, কি কারণে তো আমরা কোনো কিছু জানি না।
কি কারণে?
বাইকটাই আমাদের এইখানে একজনের বাইক বিরোধী সেনার লোক ইয়া এখানে ইয়া করছে, বাইকটা চালাইছে।
আহ, যে জ্বালাইছে তার নাম জানেননি?
না, তার তার নাম জানি না, বাইরের থেকে লোক আনছে।
উভয় পক্ষের অভিযোগ পাল্টা অভিযোগের জেরে উত্তাপ ছড়ায় চণ্ডীপুর এলাকায়। জল সম্পদ বিকাশ দপ্তরের কৈলাসহর ডিভিশনের আওতাতেই পড়ে চণ্ডীপুর এলাকা। সেই এলাকা আবার মন্ত্রী টিঙ্কু রায়ের। ফলে এক বনে দুই বাঘের আস্তানা যেমন হয় না, ঠিক তেমনি কংগ্রেস বিধায়কের এলাকার ঠিকাদার মন্ত্রীর এলাকায় গিয়ে দপ্তরের বরাত পূরণ করবে তা কি করে হয়? ফলে অনিচ্ছা সত্ত্বেও এ তাণ্ডব কাণ্ডের পেছনে সামনে চলে এসেছে একটা রাজনৈতিক যোগ। দুই পক্ষের রেষারেষিতে সর্বশান্ত সাধারণ মানুষ। যে কাজের জন্য বরাত প্রাপ্তি, সে কাজটি ছিল বন্যা নিয়ন্ত্রণের জন্য সাধারণ মানুষের জানমাল রক্ষার কাজ। এখন সেই কাজের গতি কি হবে তা নিয়ে দেখা দিয়েছে ধোঁয়াশা আর আতঙ্ক। পুলিশ অবশ্য পরিস্থিতি নিয়ন্ত্রণে রাখতে মহকুমা পুলিশ আধিকারিকের নেতৃত্বে টিএসআর বাহিনী নিয়ে ঘটনাস্থলে পৌঁছায়, কিন্তু এলাকায় চাপা উত্তেজনা বিরাজ করছে। যদিও এই কাণ্ডে কংগ্রেস বিধায়কের প্রতিক্রিয়া সামনে আসেনি। Bureau report, Times twenty four network.
জুড়ে থাকে এই বাঁধন আপনার চেয়েও আপন, জুড়ে থাকে এই বাঁধন আপনার চেয়েও আপন, আপনার চেয়েও আপন স্বর্ণ কমল।